হ্যালো গাইস, আমি অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি না, এখন ভাবলাম যে আজকে একটু ভিডিও বানাই, ভূতের ভিডিও। তোমাদের কিন্তু না ভয়ে থাকতে হবে। শোনো, তোমরা যদি বিছনায় শুয়ে থাকো, ছোটো বাচ্চারা, বড় হইতে পারো, তোমরা বিছনা আছে না, বিছনায় পাইলে তোমরা ই আছে না, কুলবালিশটা আছে না, এমনি ধইরে এমনি জপ্ত করে এমনি ধরে রাখো, নাহলে ভয়ে কিন্তু সুসু করে দিবা। হ্যাঁ, না, ভিডিওটা শুরু করে দিই। এই ভিডিওটা একবার দেখি।
বন্ধুরা, তোমরা কি জানো?
এ ভাই,
শুধুমাত্র এখানেই তোমরা একটি স্পষ্ট প্রতিশ্রুতি সহ একটি আসল platform.
I'm really sorry, আমি একদম হুট করে আমি লাইভে চলে আসছি, কারণ আমার মনে হচ্ছে আমার এখন লাইভে এসে এই কথাগুলো বলা খুব ইম্পর্ট্যান্ট।
তারপরে হ্যাঁ, তুমি বলো।
মানে আমি না না এসে পারছিলাম না।
বলো তুমি।
আসলে আমি লাইভে এসে এখন যে কথাগুলো বলবো, চলে আসছি, আমি এখন যে কথাগুলো বলবো এগুলো খুব ইম্পর্ট্যান্ট আর মানে খুবই আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট।
তুমি আমাকে বলো, আমি
আমি বেশ কিছুদিন ধরে আমি একটা মানে বাজে একটা ইনসিডেন্টের মধ্যে থেকে যাচ্ছি। আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে।
আমি বেশ কিছুদিন ধরে একটা বাজে ইনসিডেন্টের মধ্যে থেকে যাচ্ছি। মানে আমার একটা, আমি জানি না কি হচ্ছে, এটা আসলে হ্যালুসিনেশন না কি, আমি I really don't know, but জিনিসটা আমার সাথে কয়েকবার ঘটেছে দেখে আমি আজকে আসছি যাতে আমি জিনিস কথাগুলো বলতে পারি।
ধান্দা হইতে পারে, ধান্দা হইতে পারে, ধান্দা হইতে পারে, ধান্দা হইতে পারে।
গত 3-4 দিন আগে, 3 দিন আগে আমি একটা শুট থেকে বাসায় ফিরছিলাম। ঠিক ওই মোমেন্টে আমি যখন, মানে আমি রোডের নামটা বলবো না যেখান থেকে আসছিলাম, because ওদিক থেকে অনেক আসা যাওয়া করেন। যাই হোক, আমি একটা খোলা জায়গা, মানে দিয়াবাড়ির ওই সাইডটা থেকে আমি বাসায় যাচ্ছিলাম শুট শেষ করে। আমি আমার রাস্তায় যাওয়ার পথে আমি হঠাৎ করে দেখি এক, আমি সরি, আমি কাঁপছি, আমি কথা বলতে পারছি না। আমি হঠাৎ করে দেখছি যেরকম একটা কালো, মানে মাথা থেকে পা পর্যন্ত পুরো কালো কেউ একজন আমার গাড়ির সামনে হঠাৎ করে চলে আসে। তারপর আমার ড্রাইভার যখন দেখে, যখন ব্রেক করে, আমি খুব ভয় পাচ্ছিলাম যে আদৌ ওই মানুষটা সেফ আছে কিনা। তো যখন আমরা গাড়ি থেকে নামি, নামার পরে যখন
ভূত, এটা ভূত। ধান্দা না।
মানে যেটা দেখি আসলে
ভূত, এটা ভূত।
দেখি ওখানে কেউ নাই।
না।
মানে হঠাৎ করে একটা মানুষ আমার গাড়ির সামনে চলে আসে, আমার গাড়ি থামাই, এরপর সে মানুষটা কোথায়?
তুমি থামাও।
This is my question.
ও কি কইবি তাড়াতাড়ি
আমার ড্রাইভার, আমি ওই মোমেন্টে ওখান থেকে কোনোভাবে চলে আসছি সেফলি, আলহামদুলিল্লাহ আমি ওইদিন সেফলি বাসায় আসছি। বাসায় আসার পর তো দেখেছো কিছু না কিছু এরকম আর কি ভুল হয়েছে, অথবা শুটে ছিলা, টায়ার্ড ছিলা, বাট আমি নিজের চোখে দেখেছি।
হয়েছে আমারে কর। হ্যাঁ দেখছো, তারপরে
গতকালকে আমার সাথে সেম ঘটনা ঘটেছে। আমি বাসা আসার পথে আমি এরকম একজনকে দেখেছি যে আমার গাড়ির সাইড থেকে সেম, আমি জানি না ওটা মানুষ না ওটা কি, মাথা থেকে পা পর্যন্ত কালো, অনেক দ্রুত হাঁটে, অনেক দ্রুত। মানে আমি জাস্ট তাকাতেই ঠাস করে চলে গেল আমার চোখের সামনে থেকে।
কত দ্রুত।
তো এই জিনিসটা আমি কোনোভাবে আমি ডাইজেস্ট করে আমি আজকেও আমার বাসায় ফিরছিলাম।
আমি
বাসায় আমি গাড়ি থেকে নামার পরে আমি যখন বাসায় ঢুকবো আমি তখন দেখেছি এরকম আমার বাসার ঠিক অপোজিটে
শীত, শীত, অনেক শীত।
ওই ওই ব্যক্তি, ওই বস্তু, আমি কি বলবো আমি জানি না, I don't know উনি আসলে কে, যার পুরো মাথা থেকে পা পর্যন্ত একটা কালো অদ্ভুত একটা আবরণ, সে এরকম বাসার সামনে এরকম দাঁড়িয়ে আছে।
প্রচুর শীত আমার কি?
তো
একটু
আমি বারান্দায় যাই, আমি আসলে এগুলো বিশ্বাস করি না একদমই, মানে আমি এগুলো বিশ্বাস করি না। আমি জানি এরকম কোনো কিছু এক্সিস্ট করে না। আপনারা ছোটবেলায় তো এরকম অনেক কথাই অবশ্যই শুনেছেন যে এরকম এরকম হয়তো এক্সিস্ট করে, but I really don't know, I really didn't believe this, because এটা যখন থেকে ঘটলো তারপর থেকে আমি এটা ভয় পাচ্ছি।
বিশ্বাস করি নাই
আমি আমার বাসায় কারোর সাথে শেয়ার করি নাই, আর অ্যাট this moment আমার বাসায়ও কেউ নেই। So আমি আসলে জানি না আমি কি করবো। আমি আপনার কাছে হেল্প চাইতে আসছি। আমার বাইরের দিকে দেখতে ভয় লাগছে। আমি জানি না আমি বাইরের দিকে দেখতে পারবো কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি হেল্প করতে পারবো না।
আমি কদিন ধরে এরকম একটা নিউজ দেখছিলাম ফেসবুকে, আমার সামনে চলে আসছে। আমি খবরও দেখেছিলাম এরকম কি একটা অদ্ভুত নাকি কাউকে দেখা যাচ্ছে। আসলে আমি এগুলো বিশ্বাস করতে চাচ্ছি না যে এটা আমার সাথে এরকম কিছু একটা হচ্ছে, বাট
হইতাছে তোর সাথে সত্যি হইতাছে।
I really don't know what to do now. আমি আপনাদেরকে দেখাতে চাই, I hope থাকবে। Please. I don't know K, but এখানে আছে এখনো।
আছে এখনো?
Wait.
কি কর দেখা।
এটা কিভাবে ঘুরায় জানি না, এটা কিভাবে ঘুরায় ফোন। মাই গড, আপনারা একটু দেখেন, আপনি দেখছেন?
That's the person.
তো একটু থামাই, একটু জুম করে দেখি। হত সত্যি সত্যি তো আছে। কি কস? সত্যি তো আছে। ভালো করে দেখতে হবে ব্যাপারটা।
দেখেন, আপনি কি দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে দাঁড়িয়ে আছে কালো কালো রঙের?
কি ও দেখতেছে। আর গায়ের লোম কেমন করতেছে।
কি?
সত্যি গায়ের লোম উঠতেছে, পায়ের লোম উঠতে
My God, my God, উনি এখনো আছে।
উঠতেছে। ওই সত্যি উঠতেছে, লোম পুরো উঠতেছে।
আমার অনেক ভয় লাগতেছে, আমি কি করবো বুঝতে পারছি না।
বাইরে থেকে পালাই যা, সকালে হইলে যাবি। আচ্ছা, তুমি সকালে হইলে যাইবে।
উনি এখনো এখানে আছে।
হ্যাঁ, দুর্বল মানুষ কিন্তু এটা দেখবা না, নাইলে হার্ট অ্যাটাক করে দিবে। সবাই রে সতর্ক করে দিচ্ছে।
আমি আমার
এই ভিডিওতে 2000 লাইক করতে হবে, প্লিজ কইরা দাও না।
না বুঝে পড়ার কারণেই পরীক্ষার সময় ভুলে যাচ্ছ। মেধাবী সুপারনোভা অ্যাপে তোমার বইয়ের প্রতিটি টপিক
হ, তারপরে আবার নেটের সমস্যা, তারপরে কি?
এই, আপনি কে?
মাই গড, উনি দাঁড়িয়ে আছে, উনি এখানে দাঁড়িয়ে আছে এখনো।
আমার একটু
Are you guys watching this? দেখতে পাচ্ছেন আপনারা?
আমি দেখতেছি। ভাই, গায়ের লোম উঠতেছে, গায়ের লোম পুরো উঠতেছে, গায়ের লোম।
আমি আর পারছি না, সরি।
আরে, ব্যালকনিতে আর যাইও না তুমি।
সরি, আমি জানি না আমি কি করবো।
মাথা ঘুরাইতেছে, গায়ের লোম পুরো উঠতেছে।
বেশ কিছুদিন ধরে এটা আমার সাথে ঘটছে, আদারওয়াইজ আমি এটা কখনোই বিশ্বাস করতাম না। আমার কেন যেন মনে হচ্ছে,
পাপ হইতে পারে।
আমার কেন যেন মনে হচ্ছে someone is following me.
সৃষ্টিকর্তা তো পাপ দিতেই পারে অন্যায় করলে।
আমি জানি না আমার কি করা উচিত।
অন্যায় করলে তো সৃষ্টিকর্তা পাপ দিতে পারে, মহাপাপ।
মনে হচ্ছে যে আমার বাসার মধ্যে আমার খুবই অদ্ভুত ফিলিং হচ্ছে। আমার কেন যেন মনে হচ্ছে যে, আমার কেন যেন মনে হচ্ছে যে আমার বাসায় যে কোনো মুহূর্তে কেউ চলে আসবে এরকম।
না না, আমারও একই মনে হইতেছে।
Oh my God.
এই যে এখানে এখনো সকাল হচ্ছে, এখানে এখনো সকাল, পুরা সকাল।
I think I should I should call. I don't know.
দেখো সবাই সকাল, তাও আমার
আমি এখন আমার বাসার কথা চাচ্ছি না, because তারা সবাই টেনশন করবে আর ভয় লাগতেছে।
ভয় লাগলে ভালো হয়েছে, তুমি চুপচাপ ঘুমাই থাকো। থাক, তুই ঘুমাই থাক, ঘুমাই থাক, মজা লাগে এখন।
Oh my God. Oh my God.
ভাই আমার এমনিতে গায়ে লোম উঠতেছে। আমি কিন্তু কারোর সাথে কথা বলতেছি না। শেষ। এই ভিডিওতে 50,000 লাখ লাইক, 1000 লাইক করলেই হইব। আচ্ছা, আজকের ভিডিও টাটা।